আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটিতে অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা অনেকেই ভাবতেছেন যে ঘুরিয়ে ফিরিয়ে এভাবে সিট দেখানোর মানে কি। তো যারা প্রবাসে রয়েছেন তারাই একমাত্র বলতে পারেন যে এটা প্রবাসে, এটা দেশের বাহিরে। তো আসলে এভাবে দেখানোর কারণটা অনেকেই বোঝে নাই, অনেকেই বুঝতে পারছে। তো আসলে আমি আজকেই চলে যাব। তো দীর্ঘ অনেক বছর থাকার পর আজকে দেশে চলে যাব। তো এই কারণে রুমটা একটু ভালোভাবে ভিডিও করলাম। তো এটা স্মৃতি হিসাবে রেখে দেব। তো আপনারা যারা দীর্ঘ অনেক বছর বাইরে ছিলেন, একবারে দেশে চলে যাচ্ছেন, তো এটা আসলে একমাত্র তারাই বুঝতে পারবেন যে দেশে যাওয়ার পর ওই রুমটাকে আপনার দেখতে মনে চাইবে নাকি চাইবে না। এটা যারা একবারে বাইরে থেকে আসছেন দেশে তারাই এক বুঝতে পারবেন। তো যদিও রুম থেকে চলে যাচ্ছি, কিন্তু এই রুমে আসলে অনেকেই থাকবে। একদিন এই রুমটা আমার ছিল, আমি যাওয়ার পর আরেকজনের থাকবে, সে চলে গেলে আরেকজন থাকবে। তো আসলে রুম কখনো আমাদের না, এক একজনের পর এক একজন আসবে। তো এখন গাড়িতে রয়েছি, তো এয়ারপোর্টে চলে আসবো। তো এই যে লক্ষ্য করুন, এখন রয়েছি দাম্মাম এয়ারপোর্টে। তো দাম্মাম এয়ারপোর্টে ইতিমধ্যে এসে পৌঁছাইছি। সৌদি আরবের টাইম এখন সাতটা পঞ্চাশ। তো আমার ফ্লাইট হলো সাড়ে নয়টায়। আমি দেড় ঘন্টা আগে উপস্থিত হয়েছি এয়ারপোর্টে। তো কেননা এখানে অনেক কাজ রয়েছে। তো আমি আসলে এটা দ্বিতীয়বারের মতো যাচ্ছি। প্রথমবার একবার ছুটিতে যাওয়া হয়েছে, এটা দ্বিতীয়বার একবারে যাচ্ছি। জানি না আর কখনো আসা হবে কিনা। তো ইনশাল্লাহ আশা রয়েছে যে চাকরি করার উদ্দেশ্যে আর কখনো আসবো না। ইনশাল্লাহ আশা রয়েছে উমরা এবং হজ করার জন্য আসবো। তো সকলে আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আল্লাহ যেন আমার মনের আশা পূরণ করে। তো যারা আসলে প্রবাস থেকে একবারে দেশে চলে যায়, দেশে যাওয়ার পর দুই তিন মাস পর কিন্তু আবারও তাদের মনটা খারাপ হয়ে যায় প্রবাসে আসার জন্য। তো এই জিনিসটা আসলে যারা এক একবারে চলে গেছে তারাই অনুভব করতে পারবে, অথবা যারা একবারে যাচ্ছে তারা তাদের কেমন লাগে একমাত্র তারাই এই জিনিসটা উপলব্ধি করতে পারবে। তো বন্ধুরা, বিমান ছাড়ার সময় হয়ে গেছে। তো এখন বিমানের উদ্দেশ্যে রওনা হব। এখন রয়েছি বিমানে। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।